মুরগি পালন করছেন আর সমস্যায় পড়ছেন না, তা কি হয়? অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে রয়েছেন। তো আজকে আমরা মুরগির বিশেষ কিছু রোগ এবং তার প্রতিরোধ এবং প্রাকৃতিকভাবে আপনি রোগ প্রতিরোধ কিভাবে করবেন আপনার মুরগিকে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই আলোচনাটি আপনাকে অনেক বেশি প্রভাবিত করবে। আপনার মুরগিকে সারা বছর সুস্থ রাখার যে প্রয়াস, যে চিন্তা আপনি নিয়ে মুরগি পালন করছেন তা পূর্ণ হবে আজকে এই ভিডিওটি পুরো দেখলে। মুরগির জন্য প্রাকৃতিক রোগ প্রতিরোধ এবং জৈব চিকিৎসার বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি পুঙ্খানুপুঙ্খভাবে মুরগির স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং প্রাকৃতিক উপায়ে রোগ নিরাময়ের জন্য যে নির্দেশনা, সেটা আমি প্রতিটি ধাপে বিস্তারিত বর্ণনা করব। সাধারণত রোগের জন্য নির্দিষ্ট প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি, ডোজ এবং প্রয়োগের নিয়ম আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই ভিডিওর পরেই সাবস্ক্রাইব করবেন, যদি আমার এই ভিডিওটি আপনাকে অনেক বেশি প্রভাবিত করে। তবে দেরি না করে চলুন শুরু করা যাক। প্রাকৃতিক রোগ প্রতিরোধ ধাপে ধাপে যে পদ্ধতিগুলো রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে পরিষ্কার ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। আপনি মুরগি পালন করছেন, যেখানে সেখানে মুরগি পালন করলে আপনার মুরগির স্বাস্থ্যগত যে উন্নতি সেটা তো হবেই না। অস্বাস্থ্যকর পরিবেশে যদি আপনি আপনার মুরগিকে রাখেন তাহলে মুরগির কিছুদিন পর পর অর্থাৎ ঘন ঘন তার কোনো না কোনো সমস্যায় সে জর্জরিত হবেই হবে। এই জন্য সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে মুরগির পরিবেশটা কেমন লাগবে। পরিষ্কার পরিবেশ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এই পরিষ্কার পরিবেশেই কিন্তু সম্ভব। প্রতিদিন আপনি মুরগির খাঁচা পরিষ্কার করতে না পারলেও আপনাকে প্রতি 2 দিন পর পর মুরগির মলমূত্র, অবশিষ্ট খাবার এবং ভেজা কোনো জিনিসপত্র যদি মুরগির আশেপাশে থাকে বা মুরগির সেডে থাকে, তাহলে সেটাকে অবশ্যই ঝাড়ু বা স্ক্যাব দিয়ে সেটা পরিষ্কার করে ফেলবেন। খাঁচার মেঝেতে শুকনো কাপড় দিয়ে আপনাকে মুছতে হতে পারে যদি সেটা আপনি খাঁচার ওপরে আপনি মুরগি পালন করতে থাকেন। যদি আপনি ফ্লোরে মুরগি পালন করেন তাহলে অবশ্যই আপনি মুরগির ঘরে বালি প্রসেস দিয়ে যদি আপনি মুরগি পালন করেন তাহলে মুরগিটা অনেক ভালো থাকবে। এটা আধুনিক পদ্ধতি।
যদি আপনি লিটার দিয়ে মুরগি পালন করতে থাকেন তাহলে লিটারের যে দৌড়ঝাঁপের কারণে লিটারের যে পাউডার অংশটা সেটা পানিতে গিয়ে পড়বে কিংবা খাবারে গিয়ে পড়বে এবং সেটা মুরগি যদি খায় তাহলে তার খাদ্যনালী ব্লক হবে এবং মুরগিকে কক্সিডিওসিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন অনেকে বলতে পারেন কক্সিডিওসিস তো আমি বুঝি না। এটাকে যদি আমরা সহজ ভাষায় বলতে যাই তাহলে কক্সিডিওসিস হচ্ছে মুরগির লাল বা গুড়ের মতো করে পায়খানা করা, এবং সেটা যদি হয় তাহলে অবশ্যই আপনার মুরগিকে ডোজ করাতে হবে এবং সেই ডোজগুলো অবশ্যই আপনি পাশেই কোনো ডাক্তারের পরামর্শ নিয়েও আপনি করাতে পারেন। কক্সিডিওসিস যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে তার মধ্যে ডায়রিয়া এবং মৃত্যুর হারও কিন্তু চলে আসতে পারে। এর অন্যতম পরিত্রাণের উপায় হচ্ছে যে পানির পাত্রকে পরিষ্কার রাখা। এখন অনেকেই বলবেন যে আমি প্রতিদিন তো পানি দিই 2 বার থেকে 3 বার, তারপরও আবার পরিষ্কার কিভাবে? জি, পরিষ্কার আপনাকে করতেই হবে এবং সেটা কিভাবে করবেন? পানির পাত্র দিনে 2 বার পরিষ্কার করতেই হবে, বিশুদ্ধ পানি সরবরাহ আপনার মুরগিকে করতেই হবে। এখন পাত্রকে পরিষ্কার করার জন্য গরম পানি আপনি ব্যবহার করতে পারেন বা ভিতরে সাবান কিংবা জেট দিয়ে আপনি ধুয়ে পানি খাওয়াতে পারেন। এটা একেবারে অর্গ্যানিক প্রসেস। আর যদি মনে করেন আমি পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে বা অ্যাপেল সিনেগার মানে অ্যাপেল সিডার ভিনেগার যেটাকে বলি আমরা, সেটা দিয়েও আপনি পানি জীবাণুমুক্ত করতে পারেন। এবং এটা কেন গুরুত্বপূর্ণ, মানে বারবার পানির ওপরেই কেন জোর দিতেছি, এর অন্যতম কারণ হচ্ছে যে পানির মাধ্যমে যে ডায়রিয়া এবং অন্ত্রের যে সংক্রমণ সেটা পানির মাধ্যমেই বেড়েই। এবার আসি আমরা বায়ু চলাচল এবং আলো। আপনি খাঁচাতে যদি পর্যাপ্ত পরিমাণে বায়ু চলাচল নিশ্চিত না করতে পারেন তাহলে খাঁচার মধ্যে যে পটিগুলো করছে মুরগিতে সেগুলো থেকে যে দুর্গন্ধ ছড়াবে সেটা মুরগি কিন্তু সেই জায়গাতে থাকবে এবং সেটা থেকে কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আপনাকে সেখানে ফ্যানের ব্যবস্থা করতে হতে পারে কিংবা ওই জায়গা ফাঁকা জায়গাতে হতে পারে। যদি সেটা করতে পারেন তাহলে অনেক ভালো। এখন অনেকে বলতে পারেন যে ফাঁকা জায়গা হলে অনেক সময় পানি হতে পারে বা শীতকালে আমি কি করব। অবশ্যই শীতকালে আপনি প্রতিরোধের যে পর্দা সেটা চারি সাইডে ব্যবহার করবেন। সকাল হলে পর্দাটাও তুলে দিবেন এবং সন্ধ্যা লাগার আগেই পর্দাটা আবার নামিয়ে দেবেন। এবং আপনার পটি যদি নির্দিষ্ট আকারে থাকে, আপনি যদি সেই জায়গাটা এক সপ্তাহ ধরে পরিষ্কার না করেন এবং সেখানে যখন 100 বা 50 ওয়াটের বাল্ব দিবেন এবং সেটার তাপের কারণে সেই পটিগুলো আরও বেশি দুর্গন্ধ এবং জীবাণু ছড়াতে চাইবে।
এতে করে আপনার মুরগির স্বাস্থ্য তো ভালো হবেই না, বরঞ্চ মুরগি অসুস্থ হবে অনায়াসে। এরপরে হচ্ছে সুষম এবং প্রাকৃতিক খাদ্য। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সুষম খাদ্যের গুরুত্বপূর্ণ অনেক। প্রাকৃতিক উপাদান ব্যবহার করে খাদ্যের গুণগত মানও উন্নত করা যায়। এখন অনেকেই বলতে পারেন যে পুষ্টি সমৃদ্ধ খাদ্য আমি মুরগিকে কি খাওয়াতে পারি? মুরগির খাদ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং মিনারেলের যে ভারসাম্য সেটা আপনাকে বজায় রাখতে হবে। ফিডের পাশাপাশি আপনাকে প্রাকৃতিক খাবারটাও খাওয়াতে হতে পারে, যেমন আপনি ভুট্টা, গম, ধান কিংবা বাজরা, এই সমস্ত খাবার আপনি খাওয়াতে পারেন। যে সমস্ত বন্ধুরা ব্রয়লার মুরগি পালন করছেন তাদের জন্য অবশ্যই 20% প্রোটিন সমৃদ্ধ যে ফিডটা রয়েছে সেটা আপনাকে খাওয়াতে হতে পারে, কারণ আপনার মুরগিকে ওজন আনতে হবে। এবং 50% কার্বোহাইড্রেট, যেখানে ভুট্টা, গম এবং 100 বা 80% ফাইবার যুক্ত হবে, সেটা যদি 50%-এর মধ্যেও হয় তবুও কোনো সমস্যা নাই। এর পাশাপাশি আপনাকে সবুজ শাক খাওয়া নিশ্চিত করতে হবে। লেয়ার মুরগির জন্য ঠিক একই কথা। এবং এইটা কেন গুরুত্বপূর্ণ, আপনি যদি পুষ্টিকর খাবার না খাওয়ান তাহলে অপুষ্টির কারণে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে। যে সমস্ত মুরগি ডিম উৎপাদনের জন্য রাখছেন তার ডিম উৎপাদন ব্যাহত হবে। যারা ওজনের জন্য আপনি পালন করছেন তাদের ওজন বৃদ্ধিতে বাধা সৃষ্টি করবে। এই জন্য আপনি প্রাকৃতিক ইমিউনিটি বুস্টারও ব্যবহার করতে পারেন, যেমন আপনি রসুন খাওয়াতে পারেন, আপনি হলুদ খাওয়াতে পারেন পানির সাথে মিশিয়ে, আপনি আদা খাওয়াতে পারেন, আপনি তুলসী পাতা খাওয়াতে পারেন, আপনি অ্যালোভেরা খাওয়াতে পারেন, আপনি প্রোবায়োটিক অর্থাৎ দইও খাওয়াতে পারেন। এই সমস্ত জিনিসগুলো কিভাবে খাওয়াতে হয় আমার ভিডিওতে আছে, আশা করি সেগুলো সার্চ করে দেখে নেবেন। এবার আসি পরবর্তী ধাপ, যেটা পরজীবী নিয়ন্ত্রণ। মুরগির ভিতরে যে পরজীবী রয়েছে সেটা যদি সমস্যায় থাকে তাহলে আপনার মুরগি কিন্তু বড় হবে না। এখন পরজীবী বলতে কি বোঝাচ্ছি, এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনি পুরো ব্যাপারটা বুঝে ফেলবেন। এবং মুরগি পালনে যে লাভ হয় না এমন নয়, মুরগি পালন আমরা করতে জানি না এই জন্য আমাদের লাভ হয় না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা বুঝতে পারবেন। পরজীবী বলতে আমরা বলছি কৃমি এবং কক্সিডিয়া। কৃমি যদি হয় তাহলে আমরা মুরগিকে কৃমির ডোজ করাই। এখন প্রাকৃতিকভাবে আপনি মুরগিকে কৃমি ডোজ কিভাবে করাবেন, এই জন্য আপনাকে পেঁপের বীজ, আপনি বাজার থেকে যে পেঁপেটা নিয়ে এসে খান সেটা পেঁপের বীজ, পাকা পেঁপের মধ্যে দেখবেন যে কালো কালো বীজ রয়েছে, সেটা আপনি আপনার মুরগিকে খাওয়াতে পারেন। পেঁপের বীজে প্রচুর পরিমাণে যে কৃমি প্রতিরোধক যে উপাদান রয়েছে তা কিন্তু ভাববার নয়।
ডালিমের খোসাও কিন্তু আপনার কৃমিরোধে কাজ করবে। এটা পরপর 2 দিন ব্যবহার করবেন, তাহলেই কিন্তু হবে। বাহ্যিক পরজীবীও কিন্তু আপনার মুরগিকে অনেক বেশি ডিস্টার্ব করে। এখন বাহ্যিক পরজীবী কি? উকুন এবং মাছি। উকুনের জন্য আপনি নিম পাতাকে ভালোভাবে ফুটিয়ে সেটা ঠান্ডা করে আপনি মুরগির ওপরে স্প্রে করতে পারেন। এর বাইরে কোনো ধরনের কোনো রেমেডি আছে বলে আমার মনে হয় না। সেটা উকুন এবং মাছি দুটাই দূর হবে। এবার আসি টিকা। আপনার মুরগিকে রানীক্ষেত, গাম্বুরা, ফাউল পক্স এবং কক্সিডিওসিস, যেটা ফাউল পক্স, এইটার টিকা কিন্তু আপনাকে দিতেই হবে যদি আপনি মুরগিকে ডিম পাড়ার জন্য উৎপাদন করতে থাকেন তাহলে। আবার যদি আপনি বাণিজ্যিকভাবে অল্প মুরগি কিংবা বেশি পরিমাণে মুরগি পালন করেন, সেটার জন্য আপনাকেও টিকা প্রদান করতে হবে, কারণ টিকা ছাড়া আপনি রিস্ক নিতে পারবেন না। এই জন্য টিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জৈব চিকিৎসার ক্ষেত্রে অনেক সময়তে রানীক্ষেতে আক্রান্ত হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমার মুরগিটাকে কি অসুখে আক্রান্ত হয়েছে। এই জন্য আপনাকে বুঝতে হবে যে মুরগিটার লক্ষণগুলো কি। যেমন রানীক্ষেতের লক্ষণগুলো হচ্ছে শ্বাসকষ্ট, সবুজ ডায়রিয়া মানে সবুজ করে পায়খানা করবে, মুরগিটা ঝিমাবে, ঘাড় টেরা করে নিচে থাকবে বা পক্ষপাত করে থাকবে, বা শরীরের যদি আপনি ধরেন তাহলে প্রচণ্ড পরিমাণে শরীর গরম থাকবে, মানে জ্বর থাকবে। এটা হলে অবশ্যই ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন, তার অনুযায়ী ওষুধ প্রোভাইড করবেন। তবে জৈব চিকিৎসার ক্ষেত্রে আক্রান্ত মুরগিকে আপনাকে আলাদা করতেই হবে। পানিতে তুলসী পাতার রস এবং অ্যালোভেরার জেল আপনি খাওয়াতে পারেন প্রতি 10 মিলি 1 লিটার পানিতে। খাবারের মধ্যে রসুনের গুঁড়া আপনি মিশিয়ে খাওয়াতে পারেন এবং পানিতে গ্লুকোজ কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী AIB bed কিংবা মুরগিকে ইমিউনিটি বুস্টিং যে ডুয়াভাস, এটা হয়তো দিতে পারে এবং সেটা আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে থাকবেন। এবার আসি গাম্বুরা রোগটা কিভাবে আপনি বুঝবেন। গাম্বুরা রোগের লক্ষণগুলোই হচ্ছে ঝিমুনি, পালক উস্কো খুস্কো হয়ে থাকবে, ডায়রিয়া হবে এবং বার্সাল থলি ফুলে যাবে, মানে তার খাবার থলিটা অনেক বেশি ফুলে থাকবে গলা থেকে। এটার ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ খাওয়াবেন ইমিডিয়েটলি, না তো তার মৃত্যুর হার অনেক বেশি হবে। যখন মুরগিটা ভালো হবে তখন তার ইমিউনিটি বুস্টিংয়ের জন্য আপনি পানিতে অ্যালোভেরা জেল খাওয়াতে পারেন বা নিম পাতার যে রস সেটাও খাওয়াতে পারেন। আপনি রসুন কিংবা হলুদের গুঁড়াও খাওয়াতে পারেন। পানিতে অবশ্যই ইলেকট্রোলাইট কিংবা গ্লুকোজ এর পানি মিশিয়ে আপনি খাওয়াতে পারেন।
বলে রাখি, টিকা ছাড়া কোনো দ্বিতীয় পথ নেই। আপনি টিকা দিতে পারবেন যদি আপনি বাণিজ্যিকভাবে মুরগি পালন করেন। এবার আসি কক্সিডিওসিস। আপনি কিভাবে বুঝবেন যে কক্সিডিওসিস হয়েছে? আপনার মুরগির লক্ষণগুলোই হবে রক্ত মিশ্রিত পায়খানা হবে, ক্ষুধামন্দা হবে এবং দুর্বলতা, মানে মুরগি খাবেই না। তো এই জন্য অবশ্যই ওষুধ বা আপনাকে ডোজ কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে পেঁপের বীজ ভালো কাজ করে, ডালিমের যে খোসা সেটাও ভালো কাজ করে, অ্যাপেল সিড ভিনেগারটাও ভালো কাজ করে এবং আপনি অবশ্যই পেঁপে পাতাটাও আপনি মুরগিকে খাওয়াতে পারেন। শ্বসনতন্ত্রের যে সমস্যা সেটা হচ্ছে হাঁচি, শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া, চোখ ফুলে যাওয়া, এটা মুরগির হয়ে থাকে। এটা যদি হয় তাহলে বুঝবেন যে মুরগিকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। এই জন্য আপনি ঠান্ডার ওষুধ বা ঠান্ডার ডোজ আপনি করাতে পারেন। যে সমস্ত বন্ধুরা মুরগিকে ডিম পাড়ার জন্য মুরগি লালন পালন করছেন তাদের জন্য কমন একটা ব্যাপার হচ্ছে ক্যানাবলিজম, অর্থাৎ মুরগি একে অপরকে ঠোকরাঠুকরি করবে প্রচণ্ড পরিমাণে। মুরগি একে অপরকে ঠোকরানোর কারণে পালক ছিঁড়ে ফেলবে, তাদের মধ্যে রক্তাক্ত হবে, বিভিন্ন জায়গাতে রক্ত দেখতে পাবেন। এই জন্য অবশ্যই আপনি মুরগিকে ঠোকরাঠুকরির যে ওষুধ সেটা আপনি ব্যবহার করবেন। তবে জৈব ওষুধ হিসাবে ক্ষতস্থানে নিমের তেল বা অ্যালোভেরা জেল আপনি লাগিয়ে দিতে পারেন। যে জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে অ্যালোভেরা গাছ থেকে কেটে গাছটায় আপনি ঘষতে পারেন, যেখানে জেলটা যেন লেগে যায়, তাহলে কিন্তু অনেক ভালো। তো এই তো হচ্ছে মোটা দাগে আমাদের সমস্যার সমাধানের বিষয়টা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার মুরগিকে অনেক বেশি ভালো রাখতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাকে কিছুটা হলেও প্রভাবিত করে বা মনে হয় যে এই ভিডিওতে আপনি আপনার মুরগি পালনের প্রয়োজনীয় সমস্ত পরামর্শ পেয়েছেন, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন। আশা করি পাশে থাকবেন, ভালো রাখবেন আপনার পোষা মুরগিগুলোকে।